হে বাপজি, আমি বোঝাতে চাই, আবারও অবগত করাতে চাই, যে নবীর বিরোধিতা করে সে আমার বিরোধিতা। अगर किसी को चेहरा देख के बात नहीं करते, रसूलुल्लाह को देख। আলা হযরত বলেছেন, তুঝসে और जन्नत से क्या मतलब वहाबी दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब वहाबी दूर हो, हम रसूलुल्लाह की जन्नत रसूलुल्लाह को। জোরে বলুন। আজ ওয়াহাবির কথা শুনবো, মোল্লার কথা শুনবো না, যে নবীর সাথে মহাব্বত রাখবে আমরা তার কথা শুনবো। নবীর মহাব্বত ব্যতীত কারো কথা শুনবো না। আর নবীর প্রেমের বাজারে কারো ছাড় নাই। চিটিং বাজ, আমার নবীর সাথে তুমি বেয়াদবি করছো। যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ পাক যদি না বানাইতেন, দুনিয়ায় কিছু সৃষ্টি করতো না। সেই নবীর বিরুদ্ধে তুমি কথা বলো। আখরি জামানার নবীর উম্মত তুমি হয়ে বেকার। নামাজি হয়েছে, রোজা করছে, হজ করছে, যাকাত করছে, আমার নয়। যদি আমারই হতো, হোসাইন পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম কারা শহীদ করেছিল? কোন হিন্দু, কোন জৈন, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান নয়, ক্ষতি করেছিল, গলা তারা কর্দান করেছিল। যারা শহীদ করেছিল তারা ছিল মুসলমান, তারা ছিল নামাজি, বড় বড় জুব্বা, বড় বড় পাগড়ি তারা মাথায় দিত, তারাই কোরবান করেছে। এই জন্য মুসলমানের উপর আমার বিশ্বাস নেই। যারা নবীর প্রেমিক তারাই আমার নবী পাক বলছেন, কি বলছেন দেখুন, আমার নবী পাক বলছেন, কি বলছেন? নবী পাকের যে কোনদিন কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না, এটা নবী পাক দুনিয়াতেই বলে গেছেন। দুনিয়ায় নবী পাক বলে গেছেন। আমার নবী পাকের শান ও শওকত যারা কথা বলে তারা তো কোনোদিন মুসলমান হতে পারে না। হাদিস শরীফের ভিতরে আছে, কি আছে খেয়াল করে দেখুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কি বলছেন? আমার নবী বলছেন, কি বলছেন? নবী বলছেন যে যে ব্যক্তি দুনিয়ার জমিনে যে ব্যক্তি আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো, যে আমাকে ভালো নাও বাসবে আমি তাকেও ভালোবাসবো। আমার নবী পাক বলছেন, মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাতা ওয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত।
মাম্মাতা আলা হুব্বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। ওয়াহাবির কথা বলেনি, লামাযহাবির কথা বলেনি, দেওবন্দির কথা বলেনি, কোন দলের কথা বলেনি, বলেছে তো শুধু সুন্নি জামাতের কথা বলেছে। দুনিয়ার জমিন থেকে যারা নবীর আলা আওলাদের উপর মৃত্যুবরণ করে, যারা শহীদ হয়ে গেছে, যারা মৃত্যুবরণ করেছে দুনিয়ার জমিনে আল আওলাদের উপর মহব্বত করে কবরে গেছে, আমি রসুল পাক বলছি তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। ওই নবীর সাথে দুশ্মনী। তো যাই হোক বাপজি আমার, আমি যেদিকে ছিলাম সেদিকে একটু ফিরে যাই। দেখুন, রাত কান্না করছে, দিন কান্না করছে। যাই হোক, আমেনাকে সবাই সুসংবাদ জানাচ্ছে। এমন সময় আমেনার আমার নবী পাক দুনিয়ায় এসে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কান্নাকাটি করছে। আমেনা, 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 তুমি ধন্য, তুমি ধন্য। আমেনারি লাল এলো আজ মরুর বুকে চড়ে, আমেনারি লাল এলো আজ মরুর বুকেতে। এ আমেনার লাল উম্মতের সাফায়াত, এ আমেনার লাল, আমেনার লাল, আমেনার লাল। সবাই জিজ্ঞাসা করে আমেনার লাল। দেখুন বাপজি আমার, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইবারে।